যেভাবে দেশে জয় বাংলা স্লোগানকে, জাতীয় সঙ্গীতকে, মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করে, হ্যাঁ, সর্বোপরি যেই অপচেষ্টা বা যে কুলুষিত মন মানসিকতা নিয়ে তারা এগিয়ে যাচ্ছে, আসলে এটি তো আমি একটি দল করি বা একটি দলের সমর্থক গোষ্ঠী হতে পারি, আমি তো এই বাংলাদেশেরই মানুষ। তাদের বোঝা উচিত ছিল, বুঝেনি তারা, কারণ তারা তো ছিনতাইকারী, তারা তো দেশ ছিনতাই করেছে। আর ছিনতাইকারীদেরকে নিয়ে কি বলবো, আসলে আমাদের তৃণমূলকে বর্তমানে একটা পরীক্ষা দিতে হচ্ছে। সেই পরীক্ষাটা হচ্ছে, তৃণমূল তো বারবারই আওয়ামী লীগের দুঃসময়ে ঘুরে দাঁড়ায়, তৃণমূলই আওয়ামী লীগকে ঘুরে দাঁড়ানোর সহযোগিতা করে, এই তৃণমূলই আওয়ামী লীগের জন্য কাজ করে। এই তৃণমূলের প্রতিটি কর্মী হচ্ছে আওয়ামী লীগের প্রাণস্পন্দন। হ্যাঁ, প্রতিটা কর্মী, আমি প্রতিটা কর্মী যারা তৃণমূলের, যারা জয় বাংলা স্লোগান বলতে আতঙ্কিত বোধ করে না, ভয় পায় না, রাজপথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এখনো কাজ করে যাচ্ছে। কিন্তু এই তৃণমূল হয়তো বা অবহেলিত ছিল। আমি এই তৃণমূলকে কখনো, এই তৃণমূলের কাছ থেকে কখনো আমি, হ্যাঁ, আমার অভিমত আর কি, যে তৃণমূল কখনো সরকারের কাছে যেই দলই করুক, তার দল যদি সরকার গঠন করে, সেই দলের বড় বড় নেতা বিভিন্ন মহানগর, ওয়ার্ড পর্যায়ের, ইউনিয়ন পর্যায়ের, উপজেলা পর্যায়ের নেতাদের কাছে যায়, কিন্তু এই তৃণমূলরা তাদের কাছে গিয়ে হাত পাতে না, আমাদেরকে এটা দেন, আমাদেরকে ওইটা দেন, আমাদেরকে পদ দেন। এরা শুধু দলের পাগল, এরা হচ্ছে বঙ্গবন্ধু কানা, এরা হচ্ছে sheikh hasina কানা, এরা বঙ্গবন্ধুর জন্য, দলের জন্য, sheikh hasina র জন্য জীবন দিতে এরা কুণ্ঠাবোধ করে না। কারণ বঙ্গবন্ধুকে যারা ভালোবাসে, বঙ্গবন্ধুর আদর্শকে যারা ভালোবাসে, তারা জয় বাংলার সাথে আছে। জয় বাংলার সাথে থাকা মানে হচ্ছে বাংলাদেশের সাথে থাকা, বাংলাদেশের সাথে থাকা মানে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে থাকা। দীপান্বিতা, একটু খেয়াল করবেন বিষয়টা। আমি আমার ফেসবুকে 2024-এর সম্ভবত 15 বা যে কোনো একটা, আমার দিনটা এখন সম্ভবত খেয়াল আসছে না, আমি একটা পোস্ট দিয়েছিলাম। পরে আমি হয়তো বিভিন্ন কারণে অকারণে ফেসবুকে পোস্টগুলো দিতে পারি না। আমার বর্তমানে কিছু প্রশাসনিক ঝামেলা চলছে, ব্যক্তি জীবনে কিছু ঝামেলা আছে, সাংগঠনিক কারণেই সবগুলো ঝামেলা আসলে এখন একত্রিত হয়ে গেছে। সবকিছু মিলাই বাংলাদেশের যেই প্রেক্ষাপট, আমার ওই পোস্টটা ছিল এমনই যে আমি বাংলাদেশের জনগণ। আমি আসলে পোস্টটা পুরোপুরি উল্লেখ করছি না, আমি আমার মতো করে বলছি এখন এখানে কথা বলার স্বার্থে, যে বাংলাদেশ আওয়ামী লীগ করলে একজন জনগণের ক্ষতি, যেহেতু আমি বাংলাদেশের জনগণ, বাংলাদেশ আওয়ামী লীগ করলে নিজের ক্ষতি, নিজের ব্যক্তির ক্ষতি, আর বাংলাদেশ আওয়ামী লীগ না করলে কার ক্ষতি হয় এটা আমাদের বর্তমান প্রজন্মকে জানাতে হবে।
হুম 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 হুম।
বাংলাদেশ আওয়ামী লীগ না করলে দেশের ক্ষতি হয়, আর দেশের ক্ষতি হলে সর্বোপরি জয় বাংলা, হ্যাঁ, বঙ্গবন্ধুর অস্তিত্ব বিলীন হওয়ার পথে চলে যাবে। তো আমি এই জন্যই বলি, হ্যাঁ, নিজের ক্ষতি হলে সমস্যা নাই, তৃণমূল কখনো নিজের ক্ষতি নিয়ে চিন্তা করে না, তৃণমূল সবসময় চিন্তা করে হচ্ছে দলের এবং দেশের, সর্বোপরি দেশের। হ্যাঁ, তৃণমূল সবসময় দেশের সাথে কথা বলে। তৃণমূলকে আমি আগামীর যে বর্তমান যারা কাজ করে যাচ্ছে, হ্যাঁ, আমার শ্রদ্ধেয় অগ্রজ অনুজ, হ্যাঁ, স্নেহের অনুজরা যারা কাজ করে যাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগের জন্য, আমার ছাত্রলীগের, স্বেচ্ছাসেবক লীগের, যুবলীগের যারা কাজ করে যাচ্ছেন সারা বাংলা থেকে, সকলকে আমি আমার পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সকলকেই হ্যাঁ বলতে চাই একটি কথাই, যে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন sheikh hasina বাংলাদেশে ফিরবেন, যেহেতু বলেছেন তিনি ফিরবেন, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যা হওয়ার হচ্ছে, আমার দেশ ছিনতাই হচ্ছে, আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ চিন্তার মাধ্যমে কিভাবে আগামীতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এবং বাংলাদেশকে উদ্ধার করা যায়, শেখ হাসিনাকে এনে বাংলাদেশে আবারও বাংলাদেশের গণমানুষের নেতা sheikh hasina, উনি তো বৈধ প্রধানমন্ত্রী, উনি তো এখনো আসলে অবৈধ প্রধানমন্ত্রী না, ঠিক আছে না, উনি তো বৈধ প্রধানমন্ত্রী। অবৈধ হলে তো ওনাকে রাষ্ট্রীয় প্রোটোকলে হ্যাঁ প্লেনে উঠানোর কথা ছিল না বা হেলিকপ্টারে উঠানোর কথা ছিল না, ছিল? আমার মনে হয় না ছিল।
না।
তো একজন বৈধ প্রধানমন্ত্রী কখনো কেউ অবৈধ প্রধানমন্ত্রী বলতে পারবে না। আমি বর্তমানে যে সরকার আছে, অর্থাৎ আমাদের নোবেল গং, হ্যাঁ নোবেল কাকু, আমি ওনাকে নোবেল কাকু বলে সবসময় সম্বোধন করে থাকি। ওনার যেই ক্যাবিনেট বা ওনার যেই ইয়াটা আছে আর কি, আমি আমার ব্যক্তিগতভাবে আমি উনি যেহেতু চট্টগ্রামে দীর্ঘ সময় ধরে আছি, সেই ছোটবেলা থেকে জন্মের পর থেকে চট্টগ্রামে আছি, হ্যাঁ ও হাটহাজারী আমার খুবই একটা প্রিয় একটা জায়গা, যেহেতু তার আশেপাশে আমার শিক্ষা প্রতিষ্ঠান ছিল। হ্যাঁ, তো এই যে গত কয়েকদিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি ঘটনাটা কারা ঘটাইছে এটা সবাই জানে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানে কোন স্যার কাকে কাকে গুলি করছে। আমার বৃহত্তর নোয়াখালীর ওই এক বড় ভাই আছে, সে বিশ্ববিদ্যালয়ের তখন দায়িত্বপ্রাপ্ত, সে যদি বলে প্রশাসনের লোকদেরকে তোমরা গুলি করো, গ্রামবাসী কি বসে থাকবে? আরে ভাই, ওরা তো তোমাদের জন্যই, তোমরা ওদের জন্যই তো চলতে পারো ওদের গ্রামে, তোমরা বিশ্ববিদ্যালয়ে যাও তো ওদের রাস্তা দিয়ে, ওদের জায়গা দিয়ে, যে পথ, এগুলো তো ওরাই তোমাদেরকে দিছে, দেয়াতেই তো তোমরা বিশ্ববিদ্যালয়টা পাইলা। তোমরা তাদেরকে মারো, তোমাদেরকে যে প্লেটে খাইতে দেয় তোমরা সে প্লেটেই বমি করো, এটা হয় নাকি? হ্যাঁ, এটা তো কোনো একজন স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব না। তোমরা তো ছাত্র, তোমরা আগামীর ভবিষ্যৎ, আগামীর কন্যাদার, তোমরা যারা বোকা হয়ে বারবার ধোকা খাচ্ছ, হ্যাঁ আমাদের বর্তমান ছাত্র সমাজের উদ্দেশ্যে বলছি, যারা ধোকা খেয়ে বোকা হচ্ছে, হ্যাঁ এরা তো আসলে ওই লাল বদরের ফাঁদে পড়ছে। ওই যে কয়েকদিন আগে গতকালকে সম্ভবত আপনার একটা প্রোগ্রাম আমি দেখেছিলাম দীপান্বিতা, আমার একজন প্রিয় শ্রদ্ধেয়ভাজন বড় ভাই তন্ময় ভাই কথা বলেছিল, উনি তো মানে খুব বাস্তবতা, বর্তমান সময়ের যে প্রেক্ষাপটগুলো উনি এত সুন্দর করে বিস্তারিত তুলে ধরেছিলেন, আসলে এগুলো কল্পনাও করা যায় না, এগুলো কল্পনাও করা যায় না, মানে এত সুন্দর করে তুলে ধরেছেন বর্তমানে আমাদের তৃণমূলকে।
হ্যাঁ।
হ্যাঁ, ওনাদের এই বিষয়গুলো ওনারা যে সুন্দর করে যুক্তি তর্কের মাধ্যমে যে বিষয়গুলো উপস্থাপন করে থাকেন, ওনাদের বিষয়গুলো হ্যাঁ প্রচার করতে হবে এবং ওনাদের হ্যাঁ সাথে যোগাযোগ করার চেষ্টা করতে হবে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের সাথে যোগাযোগ করতে হবে, সকলকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে আমাদের আদর্শিক চেতনার যে জায়গাটা, সেই জায়গাটা আমাদেরকে আমাদের দেশের মানুষের সামনে তুলে ধরতে হবে। এখন আর ওই মানুষ বোকা নেই, মানুষ এখন অনেক কিছু বুঝতে শিখে গেছে, বাংলাদেশ অনেক কিছু বুঝে গেছে গত এক বছরে, কাকে তাদের প্রয়োজন। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আপনি নিশ্চয়ই জানেন দীপান্বিতা, বাংলাদেশের একজন রিক্সা শ্রমিক জাকির, নোয়াখালীর জাকির, চিনেন কিনা আমি জানি না, একজন রিক্সা শ্রমিক জাকির তার ফেসবুকে যখন বলে যে বাংলাদেশের আওয়ামী লীগের কর্মী তৃণমূল এরা হচ্ছে যে কি দলের জন্য জীবনভর দিয়ে যায়, আর ওই আমাদের হাইব্রিড হ্যাঁ মুখোশের আড়ালে মুখোশ পরে থাকা নেতাদের আত্মীয় স্বজন, শালা দুলাভাই বা এই পারিবারিক তান্ত্রিক রাজনীতি থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে বের করতে হবে। আমাদের তৃণমূলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে বঙ্গবন্ধু কন্যাকে আগামীর বাংলাদেশে হ্যাঁ আনার জন্য। আমরা 2024-এর যেই হ্যাঁ দেশ ছিনতাইয়ের ঘটনা ঘটেছে বাংলাদেশে, হ্যাঁ তার থেকে বাংলাদেশের মানুষ এখনো পরিত্রাণ পায়নি। একটি বছর বাংলাদেশের মানুষ কোথাও শান্তিতে নেই। গতকালকে চলে গেল আমার প্রিয় ছাত্রলীগের আরেক অনুজ ছোট ভাই মাসুদ, আবার এবং আপনি জানেন যে রাজশাহীর, ওই আমি বলছি রাজশাহীর
রাজশাহী, হ্যাঁ।
বিশ্ববিদ্যালয়ের, হ্যাঁ বিশ্ববিদ্যালয়ের আমারই প্রিয় সহযোদ্ধা বা আমাদেরই সহকর্মী, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক একজন কর্মী ছিল, যে জীবিকা, যার দুটি পা অতীতে কেটে ফেলে ফেলে দেওয়া হয়েছিল, নিশ্চয়ই ওটাও আপনার জানা আছে।
হুম।
মাসুদের কথা বলছি, যে কিনা একটু পানি খেতে চেয়েছিল, তাকে পানি খেতে দেয় নাই। হ্যাঁ আমরা মাসুদকে বলি নাই, মাসুদের মৃত্যুবার্ষিকীতে মাসুদের জন্য শ্রদ্ধাঞ্জলি। হ্যাঁ আগামীর ছাত্রলীগ হবে গঠনতান্ত্রিক ছাত্রলীগ, বঙ্গবন্ধু কন্যার 2041 ভিশন বাংলাদেশ বাস্তবায়ন করবে, স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নে আগামীর ছাত্রলীগ বঙ্গবন্ধু কন্যার ভ্যানগার্ড হিসেবে কাজ করবে। আগামীর যুবলীগ পরিবারতন্ত্র থেকে বেরিয়ে এসে গণমানুষের যুবলীগ, যুবকদের যুবলীগ হিসেবে গড়ে উঠবে, যারা সক্রিয় থাকবে দেশের মাতৃকার জন্য, দেশের পতাকা রক্ষার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। হ্যাঁ যারা লুটেরা থাকবে তাদের আর আগামীতে ইনশাল্লাহ তৃণমূল স্থান দিবে না, কারণ তৃণমূল চায় না বারবার আওয়ামী লীগ হ্যাঁ দ্বিধাদ্বন্দ্বিতায় পড়ুক, বারবার আওয়ামী লীগে হাইব্রিডের অনুপ্রবেশে আওয়ামী লীগ ধ্বংস হোক। দীপান্বিতা, আমি আরেকটি কথা বলতে চাই। আজকে ডাকসুর নির্বাচন চলছে, আমি আসলে ওই নির্বাচন নিয়েই ছিলাম দীর্ঘ সময়, নির্বাচনের বিষয়গুলো নিয়ে দেখছিলাম বিভিন্ন পোর্টালে, তো দেখতে পেলাম আর কি এক একজনের এক একটা অভিমত।
হুম।
হ্যাঁ, তো নির্বাচনটাও তো আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে। ডাকসুর একজন হ্যাঁ ওই নির্বাচন পরিচালক, সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো একজন শিক্ষক হবেন, আমি ওনার নামটা এই মুহূর্তে মাথায় আসছে না। উনি ওনার ব্যাগের ভিতরে বাংলাদেশ, ওই যে বললাম না বাংলাদেশ বিরোধী জামায়াতে ইসলাম, রাজাকার আলবদরের উত্তরসূরির আর কি জামায়াতে ইসলাম, উনি ছাত্র শিবির, তারা তাদের লিফলেট তার ব্যাগে পাওয়া যায়। ছাত্র দলের নেতা কর্মীরা গিয়ে তাকে পাকড়াও করেছে। হ্যাঁ, খুব হাস্যকর লাগছে আর কি, তাদের মধ্যে যে রঙ্গমঞ্চ চলছে, তারা ভাবছে আমাদের বর্তমান তরুণ প্রজন্মকে ধোকা দিয়ে বোকা বানাবে।
তো আমি আমার তরুণ প্রজন্মের কাছে অনুরোধ রাখছি, বর্তমান যে নোবেল কাকুর যে সরকার চলছে, এই সরকারের বিরুদ্ধে আমাদেরকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। বঙ্গবন্ধু কন্যা এবং বঙ্গবন্ধু কন্যা আমাদের সকলেরই প্রিয় নেত্রী, আমাদের হাসু আপা, আমরা আছি, আমরা থাকবো, আমরা হাসু আপার জন্য হাসতে হাসতে জীবন দিতে প্রস্তুত আছি। আমাদের আসলে এই যে বর্তমানে যে মিছিলগুলোর কথা বলি একটু, হ্যাঁ, বর্তমানে যেই সারা বাংলাদেশের যে মিছিলগুলো হচ্ছে ঢাকায় জয় বাংলার মিছিল, এখানে আসলে দীপান্বিতায় বেশ কিছু মিছিল চট্টগ্রামে, আপনি হয়তোবা জানেন যে সারা বাংলাদেশের প্রথম আওয়ামী লীগ সরকারের হাত থেকে দেশ যখন ছিনতাই হয়ে যায়, সারা বাংলাদেশের প্রথম প্রতিবাদী মিছিলটি চট্টগ্রাম থেকে হয়েছিল, চট্টগ্রাম প্রেস ক্লাব থেকে। নিশ্চয়ই আপনি ভালো জানেন, হ্যাঁ, এবং খবরাখবর নিশ্চয়ই আপনার জানা আছে। সারা বাংলাদেশের প্রথম মিছিলটি হয়েছিল, সেই মিছিলের অগ্রভাগে যারা নেতৃত্ব দিয়েছেন আমাদেরই অনুজ, আমাদেরই ছোট ভাই, আমরাই তাদেরকে সংগঠন করার জন্য এনেছি। কিন্তু আমাদের সিনিয়র নেতারা বিভিন্ন জায়গায় ওয়ার্ড কমিটি, থানা কমিটি, মহানগর কমিটিতে তাদের নাম যখন আমরা প্রস্তাব করি, সিনিয়র নেতারা তাদেরকে ছোট বা এরা সংগঠনের কি বুঝবে, হ্যাঁ, এদেরকে দিয়ে সংগঠন হবে কিনা, হ্যাঁ, কিন্তু তার শালাকে দিয়ে সংগঠন হবে।
<chuckles> হুম। <chuckles> ও।
তার শালাকে যদি এই ওয়ার্ড পর্যায়ে আমার শালাকে যদি ছাত্রলীগের সভাপতি করা যায় বা আমার শালাকে যদি স্বেচ্ছাসেবক লীগের সভাপতি বা সেক্রেটারি করা যায়, হ্যাঁ, তারা ওই ধান্দায় থাকে। তারা তো আসলে দল করে না, তারা দলটাকে কানা করে দেশটা বেচার ধান্দায় ছিল। আগামীতে এই দল কানা করে দেশ বেচার ধান্দায় যারা লিপ্ত থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগকে অপব্যবহার করার চেষ্টা করবে, তাদেরকে এই তৃণমূল প্রতিহত করবে। দীপান্বিতা,
গুড। গুড।
হ্যাঁ, আপনাকে আসলে কি বলবো, আগামীর বাংলাদেশ তো আমরা চাই হচ্ছে বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলাদেশ।
আমরা চাই, এতদিন আমরা দেখেছি ডিজিটাল আওয়ামী লীগ, আমরা ম্যাজিক্যাল আওয়ামী লীগ দেখতে চাই, শুদ্ধ বিশুদ্ধ এবং যেই।
সুন্দর আপনার।